বাক্রাতুণ্ড সূর্য সূর্যপটি সমপ্রভা নির্বিঘ্ন কুরুমে দেব সর্বকার্যে শ্রী সর্বদা জয় সিদ্ধিদাতা শ্রী বাবা বনেশজির জয় নমস্কার বন্ধুরা আজ বিশে জুন দু হাজার পঁচিশ আজকের বাংলা তারিখ হচ্ছে পাঁচই আষাঢ় চৌদশো বত্রিশ বঙ্গাব্দ আজকের বার হচ্ছে শুক্রবার কালপুরুষের রাশিচক্রের দ্বাদশতম রাশি হচ্ছে মীন রাশি মীন রাশি ও মিন লগ্নের জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হল বৃহস্পতি আজকের দিনটি মিন রাশি ও মিন লগ্নের জাতক জাতিকাদের জন্য কেমন হতে চলেছে কোন কোন বিষয়ে আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনারা সাবধান থাকবেন সেই সম্বন্ধে এই ভিডিওটিতে বিস্তারিতভাবে জেনে নেব এছাড়াও মিন রাশি ও মিন লগ্নের জাতক জাতিকাদের গ্রহ নক্ষত্রের অবস্থানের উপর ভিত্তি করে বেশ কিছু গুরুত্বপূর্ণ তত্ত্ব ও শুভ রং শুভ সংখ্যা শুভ সময় ইত্যাদি আলোচনা করা হয়েছে আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন তো মূলত বন্ধুরা নিয়ে গুরুত্বপূর্ণ এবং ভীষণই কার্যকরী উক্ত যুক্ত আলোচনা আজকের এই ভিডিওটিতে সমৃদ্ধ রয়েছে অবশ্যই আপনারা সম্পূর্ণরূপে কোনো রকম কোনো প্রকার মূলত স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন আশা করছি অনেকখানি উপকৃত বোধ হয়ে চলতে পারবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে সেহেতু বন্ধুরা বলবো ভিডিওটি সম্পূর্ণরূপে সম্পূর্ণ মাত্রায় দেখে আপনাদের ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন কমেন্ট বক্সে জয় শ্রী শনি মহারাজের জয় অবশ্যই লিখে যাবেন শনি মহারাজের কৃপা এবং আশীর্বাদের সম্ভারে জীবনে আপনারা অনেকটাই ঊর্ধ্বমুখী সাফল্যের ঊর্ধ্বমুখী হয়ে চলতে পারবেন জীবনে অনেকটাই কিন্তু আশীর্বাদ প্রাপ্তি করে চলতে পারবেন তাছাড়া বন্ধুরা ভিডিওটি আপন চ্যানেলদের সাথে শেয়ার করে চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা আইকনটি ক্লিক করে অল অপশানে অবশ্যই সিলেক্ট করে রাখবেন যাতে করে এরকম আরও পরবর্তী প্রত্যেকটি গুরুত্বপূর্ণ তত্ত্ব এবং আপডেটযুক্ত আপডেট সংশ্লিষ্ট ভিডিও মূলত সবার আগে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে তো চলুন বন্ধুরা সবার প্রথমেই জেনে নেব আজকের পঞ্জিকা তথা গেম সম্পর্কে আজ কৃষ্ণপক্ষের নবমী তিথি আজকের নক্ষত্র হচ্ছে রেবতী আজকের করণ হচ্ছে গড়করণ এবং আগামী সময়কালে বনিজ করণ শুরু হবে আজকের যোগ হচ্ছে শোভন যোগ মূলত এবারে জানব আজকের সূর্য এবং গণনার সম্বন্ধে তো আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে সূর্যোদয়ের সময়সূচি হচ্ছে ভোর পাঁচটা বেজে তেইশ মিনিট পঁচিশ সেকেন্ডে সূর্যাস্তের সময়সূচি হচ্ছে সন্ধ্যা সাতটা বেজে একুশ মিনিট এবং পঁয়ত্রিশ সেকেন্ডে আজকের চন্দ্রোদয়ের সময়সূচি হচ্ছে রাত্রি একটা বেজে উনত্রিশ মিনিটে চন্দ্রাস্তের সময়সূচি হচ্ছে দুপুর একটা বেজে চুয়ান্ন মিনিট এবং উনষাট সেকেন্ডে তো এবারে জানব আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে তো আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে শুভ বেলা তথা অভিজিত মুহূর্তটি হচ্ছে দুপুর বারোটা বেজে পঞ্চাশ মিনিট সাতাশ সেকেন্ড থেকে দুপুর একটা বেজে দশ মিনিট চৌত্রিশ সেকেন্ড অবধি এছাড়াও বন্ধুরা আজকের ক্ষেত্রে দুষ্ট মুহূর্ত এবং দুষ্ট সময়কালটি হচ্ছে সকাল আটটা বেজে এগারোটা মিনিট এগারো মিনিট তিন সেকেন্ড থেকে সকাল নটা বেজে ছয় মিনিট ছাপ্পান্ন সেকেন্ড অবধি তো মূলত বন্ধুরা এই দুষ্ট মুহূর্ত এবং দুষ্ট সময়কালটিকে উপেক্ষৃত করে আপনারা বৃত্তান্তই সাবধানতা এবং সচেতনতা পরিগৃহীত করে অবলম্বন করে চলবেন তাতে কিন্তু আপনাদের ক্ষেত্রে মঙ্গলময় এবং মঙ্গল কারও হয়ে উঠবে তো মূলত বন্ধুরা যেহেতু সময় বেশানি গুরুত্বপূর্ণ এবং বিষয় কার্যকরী এবং মূল্যবান সেহেতু অতি বিলম্ব না করেছে মূল বক্তব্যে যাওয়া যাক তো প্রথমেই জানিয়ে রাখি আজ আপনাদের পারিবারিক জীবন মোটামুটি ভাবে কাটলেও পিতার সঙ্গে আপনার কিছু কারণবশত বা কোনো কারণকে ভিত্তি করে পারিবারিক বিবাদ লাগতে পারে সেক্ষেত্রে অবশ্যই সকলের সঙ্গে আজকের দিনে আচরণ বজায় রেখে চলার চেষ্টা করুন তাতে কিন্তু আপনাদের মঙ্গল হবে তাছাড়াও পারিবারিক জীবনে কিছু নতুন করে দেখানোর ভাবনা আজকের দিনে উদ্বেগ হতে চলেছে আপনাদের দাম্পত্য জীবনে কিছু কিছু ক্ষেত্রে কোনো বিদ্বেষ পোষণ করার কারণে কথা না বলা অভিমানযুক্ত মুহূর্তের সম্ভাবনা আজকের দিনে কিন্তু রয়েছে বা মুহূর্ত গুলি কিন্তু আজকের দিনে আপনারা প্রাপ্তি করতে চলেছেন জীবনে তাছাড়াও তবে কোনো কিছু কারণের পরিপ্রেক্ষিতে আজ আপনারা মায়ের মন জয় করে উঠতে চলেছেন আপনার অর্ধাঙ্গিনীর কারণে আপনারা কোনো ঝামেলা কাজ থেকে মুক্তি পেতে চলেছেন তাছাড়াও পিতা মাতার সঙ্গে সম্পর্ক ভালো রাখবেন নইলে কিন্তু কোনো কাজে মন বসবেন না প্রত্যেকটি কাজে বাধাপ্রাপ্তি ঘটিয়ে চলবেন সেক্ষেত্রে সকলের মানিয়ে গুছিয়ে নিয়ে চলার চেষ্টা করাই বা তো আজকে জীবন সকলকে মানিয়ে গুছিয়ে নিয়ে চলাই কিন্তু আপনাদের জন্য আজকের দিনে মঙ্গল হবে তো এবারে আপনাদের ক্ষেত্রে অর্থাৎ মিন রাশি এবং মিন লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনে যদি কর্মক্ষেত্র এবং আর্থিক দিক আপনাদের বিচার বিবেচনা করা হয়ে গিয়ে থাকে তাহলে ব্যবসা বিজনেসের ক্ষেত্রে দিনটা ভালো না গেলেও পেশাদারি কাজকর্মে সফলতা থাকবে আজকে আপনারা নিজেদের কর্মের জেরে পরিচিত লাভ করতে চলেছেন তার পাশাপাশি শিল্প জগতে বিশেষ লক্ষ্য নজর রেখে চলতে হবে নচেত কিন্তু লসের দিক দিকে অগ্রসর হতে পারেন রিয়েল এস্টেটের ব্যবসা যেরকম আজকের দিনটা বিশেষত তেমন একটা কিন্তু ভালোভাবে যাবে না তেমন খারাপও যাবে না মধ্যমভাবে কাটবে কর্মক্ষেত্রে আপনারা বিশেষত কিছু কিছু দিক থেকে বিচ্যুত হয়ে পড়তে পারেন ড্রাইভার ঠিকভাবে না সামনে চলার কারণে সেক্ষেত্রে অবশ্যই সাবধান থাকুন প্রত্যেকটা দিক পর্যবেক্ষণ করে প্রতিটা নিয়ত পূজা ক্ষেত্রে চলার চেষ্টা করুন তাতে কিন্তু আপনাদের মঙ্গল হবে এবারে যদি আপনাদের শিক্ষা ক্ষেত্রে বা শিক্ষণীয় বিষয় যদি আপনাদের বিচার করা হয় এ থাকে তাহলে আপনাদের শিক্ষা ক্ষেত্রে কম বেশি ভালোভাবে সময়টা কাটলেও কিছু কিছু ক্ষেত্রে পড়াশোনায় অমনোযোগী হয়ে পড়তে পারেন তাছাড়াও উচ্চ শিক্ষার্থীদের ক্ষেত্রে নানাবিধ সমস্যার সম্মুখীন হয়ে চলতে হবে আজকের দিনে তবে আজকের দিনে সম্পূর্ণ নিষ্ঠা সহকারে তথা সঠিকভাবে যদি এগিয়ে যেতে পারেন তেমন একটা কিন্তু বিপদ আপনাদের ক্ষেত্রে প্রাপ্তি ঘটবে না স্বাস্থ্যের দিক থেকেও কিন্তু আপনাদের কিছু কিছু বিষয়কে ঘিরে সাবধানতা তথা সচেতনতা অবলম্বন করে চলতে হবে সেক্ষেত্রে কোনো বৈদ্যুতিক যন্ত্রের যন্ত্রের দ্বারা আঘাতপ্রাপ্তি ঘটতে পারে পাশাপাশি জীবজন্তু থেকেও কিন্তু দূরীভূত বজায় রেখে চলার চেষ্টা করুন আজকের দিনে রক্তাল্পতা জনিত সমস্যায় পড়তে পারেন সেক্ষেত্রে ডাক্তারি সুপরামর্শ মেনে চলার কারণে কিছুটা নিরাময় পাবেন আপনার স্ত্রী শারীরিক খেয়াল রাখতে গিয়ে আপনারা কিন্তু নানাবিধ মানসিক চিন্তায় ভুক্তভোগী হয়ে পড়তে পারেন বা জড়িয়ে পড়তে পারেন সেক্ষেত্রে বিশেষত প্রত্যেকের আজকের দিনে খেয়াল রেখে চলার চেষ্টা করুন তা সন্ধ্যার দিকে আপনাদের সন্তানরা সর্দি কাশি সহ নানান ছোটখাটো শারীরিক সমস্যায় ভুগতে চলেছে সেক্ষেত্রে অবশ্যই সাবধান থাকুন আগে থেকে সতর্কতা অবলম্বন করে চলুন তাতে কিন্তু আপনাদের মঙ্গল হবে কোন নিয়ম লঙ্ঘন করার জন্য বিপদ পড়তে বিপদে পড়তে হতে পারে আজকের দিন আপনাদের সেক্ষেত্রে কোনো নিয়ম শৃঙ্খলাকে এড়িয়ে কোনো কাজ করতে যাবেন না নিয়ম তথা ডিসিপ্লিন মেনে প্রত্যেকটা কাজ আজকের দিনে করার চেষ্টা করুন তাতে কিন্তু আজকের দিন আপনাদের মঙ্গল হবে কাউকে বেশি উদারতা দেখান বা না দেখতে দেওয়াই কিন্তু ভালোভাবে আজকের দিনে এছাড়াও লটারি থেকে আজ কিছুটা পরিমাণ আয় হতে পারে সেক্ষেত্রে আপনারা যদি শুভ সংখ্যার শুভ রং মিলিয়ে যদি এগিয়ে যেতে পারেন তাহলে সেক্ষেত্রে অবশ্যই আংশিক পরিমাণে হলেও লাভ প্রাপ্তি আজকের দিন আপনারা কিছুটা পরিমাণে করতে পারবে না পূর্বে কোনো ভালো কাজ করার জন্য আজ আপনাকে অবাক করে দেওয়া কোনো সুখবর আসতে পারে বা ঘটতে পারে আপনাদের জীবনে কিছু অলৌকিক ঘটনা যার কারণে আপনারা কিন্তু অনেকটাই শিওরিত হবেন তাছাড়াও লক্ষ্য করা যাচ্ছে আপনাদের পাড়া প্রতিবেশীদের দ্বারা তথা বন্ধু আপনাদের পারিবারিক সকল সদস্য ব্যক্তিবর্গ সমূহ প্রত্যেক বিশিষ্ট ব্যক্তিবর্গদের এই সকল সমূহ দিকগুলি থেকে আপনারা কিন্তু বিশেষ বিশেষভাবে আজকের দিনে আর্থিক সহায়তা বলুন প্রত্যেকটি সর্বত্র ক্ষেত্র থেকে আপনারা সহায়তা বিভিন্ন জনের প্রাপ্তি করতে সক্ষম হবেন যার ফলে আপনাদের চলরত পথকে আর সুক্ষময় হয়ে উঠবে এবং আপনারা খুব সহজভাবেই এগিয়ে যেতে পারবেন এছাড়াও লক্ষ্য করা যাচ্ছে আপনারা বিশেষ কিছু মহৎ ব্যক্তিকে উপকৃত বা বিশেষ করে কিছু দান করে সেবা যত্ন করে কিছু বিশেষ অলৌকিক আশিস আজকের দিনে লাভ করতে পারবেন তো আজকের দিনে নীল রাশি এবং নীল লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে শুভ সংখ্যাটি হচ্ছে ষোলো শুভ দিক হচ্ছে উত্তর শুভ রং হচ্ছে সবুজ শুভরত্ন লাল প্রবাল তো বন্ধুগণ আজকের দিনে আপনাদের ক্ষেত্রে দুঃসময় বা দুর্মূর্তটি হচ্ছে সকাল আটটা বেজে আটচল্লিশ মিনিট ছেচল্লিশ সেকেন্ড থেকে সকাল নয়টা বেজে তিপান্ন মিনিট তথা চুয়াল্লিশ সেকেন্ড অব্দি আজকের আপনাদের ক্ষেত্রে সময় মুহূর্তটি হচ্ছে বা দুপুর বারোটা বেজে চল্লিশ মিনিট ছেচল্লিশ সেকেন্ড থেকে দুপুর একটা বেজে পঁয়তাল্লিশ মিনিট তথা চুয়ান্ন সেকেন্ড অব্দি আজকের দিনে আপনারা চেষ্টা করুন এই দুঃসময়টিকে অতিবাহিত করে পরবর্তী যে কোনো সময় আপনারা যে কোনো দৈনন্দিন কাজ করে তোলার নচেত আপনারা যদি এই অশুভ সময় যদি শুভ কাজ কোনো কিছু করতে চান সেক্ষেত্রে আপনারা প্রতিটা নিয়ত প্রতিটা ক্ষেত্রে বাধা বিপত্তি প্রাপ্তি ঘটিয়ে চলবেন সেক্ষেত্রে অবশ্যই সাবধান থাকুন সচেতনা সচেতনতা অবলম্বন করে চলুন এবং প্রত্যেকটি পদক্ষেপ ভগবানের নাম নিয়ে স্মরণ করে চলুন আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সতর্ক থাকুন আজকের দিনটি আপনাদের খুব ভালোভাবে তথা মনোহিত হবে কাটুক ওম নমঃ শিবায়